করেছি কোনো একটা দাবি নিয়ে যাচ্ছে, দাবি দেওয়ার আগেই তো পূরণ হওয়ার কথা। কেন শিক্ষককে আজকে দেখলাম সারা বাংলাদেশের শিক্ষকরা কর্মবিরতি করে তারপরে বসে থাকতে হয়েছে, কেন এরকম করতে হলো? তার মানে এটা আমাদের জন্য সেম দুর্ভাগ্যজনক একটি বাংলাদেশ। স্বাধীনতার স্বাধীনতার চুয়ান্ন বছর শেষ হয়ে গিয়েছে, দুর্নীতিবাজদের পেট মোটা হয়েছে, সন্ত্রাস, চাঁদাবাজ, নৈরাজ্যবাদের সংসার বেড়েছে, কিন্তু আমার শিক্ষকরা আজ অবধি পর্যন্ত ভালো খাদ্য, বস্ত্র, বাসস্থানের ব্যবস্থা পায় নাই। আমি তো মনে করি এই বাংলাদেশকে যদি বিনির্মাণ করতে হয় তাহলে প্রত্যেকটি শিক্ষকের জন্য সরকারের বরাদ্দ দিয়ে তারপরে তাদের বাড়িঘর পর্যন্ত নির্মাণ করে দেওয়া উচিত। কারণ আপনি যতক্ষণ পর্যন্ত শিক্ষকের দুর্নীতি, দুষ্কৃতি, অন্যায়, অত্যাচার মুক্ত একটি সুন্দর শিক্ষক সমাজ চাবেন, তার মানে শিক্ষকের আগে পেটে দিয়ে তারপরে কামনা করতে হবে। অতএব আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, আমাদের আগামীকালকের আপনারা যে আলটিমেটাম দিয়েছেন, ওই আলটিমেটাম আগামীকালকের পূরণ হওয়ার পরে দাবি পূরণ করবেন এইটা আমি চাই না। বরং মনে করি সূর্য উদয়ের পূর্বে শিক্ষকের সকল দাবি মেনে নিতে হবে, মেনে নিতে। আর যদি তা না হয়, আর যদি তা না হয় তাহলে আমরা যেভাবে বিগত দিনে দালালদেরকে খুঁজে খুঁজে বের করেছি, আগামী দিনেও প্রশাসনের মধ্যে লুকিয়ে থাকা, বাংলাদেশের মধ্যে লুকিয়ে থাকা দালালদেরকে খুঁজে খুঁজে বের করে বিচার করা হবে। আসুন আপনারা ঐক্যবদ্ধ থাকবেন, শিক্ষক সমাজের মধ্যে কোনো নৈরাজ্য সৃষ্টি করতে দিবেন না, বাংলাদেশের কোন মানুষের অধিকারকে হরণ করতে দিবেন না। আপনারা দলমত রাজনীতির ঊর্ধ্বে কারা কারা ঐক্যবদ্ধভাবে আগামীর বাংলাদেশ বিনির্মাণ করতে চান, হাত উঁচু করে দেখিয়ে দিন। নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ পাক আমাদেরকে আল্লাহ পাক আমাদেরকে লড়াই এবং সংগ্রামের মধ্য দিয়ে শিক্ষকদের সেই পুরাতন দাবি সঠিকভাবে পূরণ করে আমাদের এই বৈষম্য মুক্ত নতুন বাংলাদেশকে বিনির্মাণ করার তৌফিক দান করুক। আমি আপনাদের মাধ্যমে বাংলাদেশের সমগ্র শিক্ষক সমাজের প্রতি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বাংলাদেশের সচেতন নাগরিকের পক্ষ থেকে সংহতি প্রকাশ করছি এবং দোয়া চাচ্ছি। আপনাদের সাথে হয়তো প্রতিদিন থাকতে পারবো না, আবারও আমাকে নির্বাচনী ক্যাম্পেইনে ফিরে যেতে হবে। আগামীকালকের সূর্যোদয়ের পরেই চলে যাব। আপনাদের এই দাবি, আমার বিশ্বাস, আমি যখন ড্রাইভ করে ঝালকাঠির উদ্দেশ্যে যাব তার আগেই পূর্ণ হবে, এটা আমার বিশ্বাস রেখে বিদায় নিচ্ছি। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক, আমিন।